ছাড়ো বলছি, ছাড়ো আমায়, আমার কাছে কোনো মাছ নেই।
তুই মিথ্যে বলছিস, তোর গা থেকে আমি এখনো মাছের গন্ধ পাচ্ছি। সত্যি করে বল, কোথায় লুকিয়ে রেখেছিস মাছ?
আমি সত্যি বলছি, কোনো মাছ নেই আমার কাছে। বাড়ি থেকে বের হওয়ার আগে মাছ ধুয়ে রেঁধে বের হয়েছিলাম, তুমি হয়তো সেটারই গন্ধ পাচ্ছ।
কোথায় রেখেছিস সেই মাছ এখন? যা, আমার জন্য নিয়ে আয়।
কিন্তু ওই মাছ তো কেটে রেঁধে খাওয়াও শেষ হবার। আমি পুকুর পাড়ে যাচ্ছিলাম গোসল করতে, ঠিক তখনই তুমি আমায় টেনে গাছের উপর তুলে ধরলে।
কি বললি? আমাকে রেখে সব মাছ খেয়ে ফেলেছিস তোরা? মাছ পাওয়ার আশায় এতক্ষণ তোকে শুধু শুধু কষ্ট করে ধরে গাছের উপর থেকে ঝুলিয়ে রেখেছিলাম। এই সত্য আমায় নিতেই হবে। যা, দিলাম তোর হাত ছেড়ে।
না, কেউ বাঁচাও আমাকে।
ভয় পেও না, আমি আছি, তোমার কিছু হবে না।
ধন্যবাদ পরি, ওই শাকচুন্নিটা আমাকে গাছ থেকে ফেলে দিয়েছে। তুমি এসে আমাকে না বাঁচালে আমি তো এতক্ষণে মরেই যেতাম।
আমি যতদিন এই গ্রামে আছি ততদিন এই গ্রামের কারো ক্ষতি করতে পারবে না ও। চলো, তোমাকে তোমার বাড়ি রেখে আসি। ধর, ওই মহিলাকেও শান্তিতে মারতে পারলাম না, ওকেও বাঁচিয়ে ফেললো এই দুষ্ট পরীটা। ওই পরীর কারণে তো মানুষজন ইদানিং আমাকে ভয় পাওয়াই ছেড়ে দিয়েছে। কবে থেকে মাছ খেতে পারি না, দেখি অন্য কারো থেকে মাছ পাই কিনা। মানুষটাকে নিরাপদে ওর বাড়িতে রেখে এসেছি আমি। এবার শাকচুন্নিকে ধরার পালা। কিন্তু শাকচুন্নিটা তো গাছে নেই, কোথায় চলে গেল? নিশ্চয়ই অন্য কোনো মানুষকে ধরার ফন্দি এঁটেছে। ওকে দ্রুত খুঁজে বের করতে হবে। এ গাছ থেকে ও গাছ ঘুরি, তবু মাছ খুঁজে পাই না। আরে বাহ, এক মাঝ বয়সী ছেলে দেখি পুকুর পাড়ে একা একা বসে মাছ ধরছে। আশেপাশে ওই পরীটারও কোনো খবর নেই। দেখি ওই ছেলেটা কোনো মাছ ধরতে পারে কিনা, পারলে আমি খেয়ে নেবো ওর মাছ।
এই তো বেশ বড়সড় আকারের মাছ ধরেছি একটা। ঝুড়িটাতে রেখে দিই আমার মাছ।
অনেকদিন পর এত বড় একটা মাছ দেখলাম। যেভাবেই হোক ওই মাছটা আমাকে খেতেই হবে। ছেলেটা মনোযোগ দিয়ে মাছ ধরছে আবার। এই সুযোগে মাছটা ওর পেছন থেকে চুরি করে খেয়ে ফেলি।
আরও একটা মাছ পেয়েছি। আজ তো দেখছি আমার কপালটাই ভালো, একসাথে দুটো বড় বড় মাছ।
রাখ রাখ, এই মাছটাও ঝুড়িতে রাখ, এই মাছটাও আমার পেটেই যাবে।
এমন আরো দু চারটা মাছ পেলে আমার কয়েকদিনের জন্য আর খাবারের চিন্তা করতে হবে না।
বাহ, এই মাছটাও খেতে বেশ মজার ছিল। এমন আরো কটা মাছ পেলে আমারও কয়েকদিনের জন্য খাবারের চিন্তা করতে হবে না।
এই তো আরেকটা মাছ পেয়েছি।
আমার কপালও তো দেখছি আজ সোনায় সোহাগা। ছেলেটা বড় বড় মাছ ধরেই যাচ্ছে আর আমিও খেয়েই যাচ্ছি। এভাবে খেতে থাকলে তো একটু পর আর নড়াচড়াই করতে পারবো না। অনেকদিন পর মাছ খাওয়ার সুযোগ পেয়েছি, যত পারি খেয়ে নেই। কবে না কবে আবার এমন সুযোগ আসে কে জানে। তপু একের পর এক মাছ ধরতেই থাকলো আর শাকচুনিও পিছে বসে লুকিয়ে লুকিয়ে মাছ খেতে থাকলো। মাছ খেয়ে সে আর নড়াচড়া করতে পারছিল না।
হয়েছে, অনেক মাছ ধরেছি। মাছের ঝুড়িটাই বোধহয় ভরে গিয়েছে। পরে আবার বাড়ি পর্যন্ত ঝুড়িটা টেনে নিয়ে যেতে পারবো না। এখন বাড়ির দিকে রওনা দিই।
ছেলেটার মাছ ধরা শেষ। আমি এখান থেকে না সরলে তো আমাকে দেখে ফেলবে। তাড়াতাড়ি কেটে পড়ি, কিন্তু নড়তেই তো পারছি না। কিভাবে কি করব?
ব্যাপার কি, ঝুড়িটা এত হালকা লাগছে কেন? এতগুলো মাছ থাকার পরও ঝুড়ির ওজন এত কম। এ কি, ঝুড়িটার ঢাকনা খোলার পর তো দেখছি মাত্র দুটো মাছ ঝুড়িতে, বাকি সব মাছ কোথায় গেল? ঢেকুর কে তুললো?
একে তো পালাতে পারছি না, তার উপর আবার এত জোরে ঢোকরও তুললাম। এখন কি করি? ছেলেটা যদি মাছ চুরির অপরাধে আমাকে আটকে রেখে পরীর কাছে ধরিয়ে দেয়?
ওই তো ওখানে একটা শাকচুন্নি বসে আছে, ওই ঢেকুরটা তুলেছে। আর ওকে দেখে মনে হচ্ছে ওই আমার সবগুলো মাছ খেয়েছে।
আমার কাছে আসবে না বলে দিলাম। আমি নড়াচড়া করতে পারছি না মানে এই না যে এখান থেকে হাত লম্বা করে তোকে গলা টিপে মারতে পারবো না। দূরে যা বলছি। তুমি এখানে এসে লুকিয়ে আছো তাহলে? এই ছেলে, তুমি বলো শাকচুনি তোমার কি ক্ষতি করেছে? এখন যদি ছেলেটা বলে আমি ওর ধরা সব মাছ খেয়ে ফেলেছি, তাহলে তো পরি আর আমাকে আস্ত রাখবে না। এমনিতেই এতদিন যা অত্যাচার করেছি, আজকেও একজনকে গাছ থেকে ফেলে দিয়ে এসেছি, আজ আর আমার রক্ষে নেই।
না না, ও আমার কোনো ক্ষতি করেনি। আমি তো ওকে মাছ খাইয়ে জিজ্ঞেস করছিলাম কোন মাছের কেমন স্বাদ, সেটা আমাকে বলতে।
সত্যি? কিন্তু তুমি এমন কাজ কেন করছিলে?
আমি মাছের স্বাদ বুঝি না। আমার মা আবার স্বাদওয়ালা মাছ ছাড়া অন্য কোনো মাছ মুখে দিতে চায় না। মা বলেছিল শাকচুন্নিরা নাকি খুব ভালো বুঝে কোন মাছের কেমন স্বাদ, তাই ওকে খাইয়ে পরীক্ষা করাচ্ছিলাম কোন মাছটা খেতে ভালো হবে।
হ্যাঁ, আমি তোকে সাহায্য করছিলাম, তুই শুধু শুধু আমাকে ভুল বুঝিস। তুমি করবে মানুষকে সাহায্য? এ কথা আমার এখনো বিশ্বাস হচ্ছে না। একটু আগেও তুমি একজনকে গাছ থেকে ফেলে দিয়েছো, তার জন্য তো শাস্তি তোমাকে পেতেই হবে।
দাঁড়াও পরি, সে এখন দুর্বল অবস্থায় আছে। আমার মনে হয় মাছগুলোর মধ্যে কোনো একটা মাছ বিষাক্ত ছিল, আর সে ওই মাছটা খেয়ে অসুস্থ হয়ে পড়েছে।
হ্যাঁ, একদম ঠিক। ও ব্যথা, একদম নড়তে পারছি না আমি। কিন্তু ওকে তো ওর ভুলের শাস্তি পেতেই হবে। ওকে তো আর এভাবে বারবার ছেড়ে দিতে পারি না আমি।
হ্যাঁ, মানলাম শাকচুন্নি একটা ভুল করেছে, কিন্তু দেখো ও ওর ভুলের শাস্তি এখন পাচ্ছে। তোমাকে আর আলাদা করে কিছু করতে হয়নি। আর এই বিষাক্ত মাছটা না খেলে আমার মা হয়তো আর সেই বিষাক্ত মাছটা খেত, তাতে তার বড় কোনো ক্ষতি হয়ে যেত। সে আমার মায়ের বড় একটা ক্ষতি হওয়ার হাত থেকে বাঁচিয়েছে।
হ্যাঁ, আমায় ছেড়ে দে, আমি ভালো হওয়ার চেষ্টা করছি। তুই তো সবাইকে বলিস কেউ ভালো হতে চাইলে তাকে আরেকবার সুযোগ দিতে। আমি শাকচুন্নি বলে আমাকে সুযোগ দিবি না তুই?
ওকেও ভালো হওয়ার একটা সুযোগ দেওয়া উচিত তোমার। হতে পারে ও তোমার মতো মানুষের ক্ষতি করার বদলে মানুষের উপকার করা শুরু করলো।
আর এখন যদি তুই আমার মতো দুর্বল শাকচুন্নিকে মারিস, সবাই তোকে নিয়ে হাসাহাসি করবে, বলবে পরীর ক্ষমতা কম, তাই দুর্বল অবস্থায় শাকচুন্নিকে মেরেছে। জানতো যে শাকচুন্নি পুরোপুরি সুস্থ থাকলে সে অবস্থায় পরি তাকে মারতে পারবে না। অন্য শাকচুন্নিদের সাহস তখন আরো বেড়ে যাবে। ঠিক আছে, তোমরা যখন এত করে বলছো আমি তোমাদের কথা মেনে নিলাম। কিন্তু শাকচুন্নি যদি আবার এই গ্রামের মানুষের কোনো ক্ষতি করে তাহলে আমি আর ওকে ছাড়বো না। শাকচুন্নি, তুমি যেখানেই পালাও না কেন আমি তোমাকে খুঁজে বের করবই।
ও যদি আবার আগের মতো হয়ে যায়, আমি নিজে ওকে তোমার কাছে রেখে আসবো। তুমি চিন্তা করো না পরি।
ঠিক আছে, তোমার কথায় বিশ্বাস করে আমি শাকচুন্নিকে ছেড়ে দিলাম। আজ তাহলে আসি। তুই দেখি অদ্ভুত মানুষ। আমি চুরি করে তোর সব মাছ খেয়ে ফেলার পরও আমাকে পরীর হাতে ধরিয়ে না দিয়ে উল্টো আরো বাঁচালি। এতে তোর কি লাভ হলো?
আমার লাভ না হলেও তোমার তো লাভ হয়েছে। আমার মা বলে সবসময় সবার উপকার করতে, কাউকে বিপদে পড়তে দেখলে তাকে সাহায্য করতে। তাই আমিও মার কথা মতো তোমাকে সাহায্য করেছি।
কিন্তু আমি নিজেই তো তোর ধরা সবগুলো মাছ খেয়ে তোকে বিপদে ফেলেছি।
এ আর এমন কি বিপদ? তুমি যদি আমার কাছে মাছ খেতে চাইতে, আমি এমনি তোমাকে মাছ খেতে দিতাম। পুকুরে তো আর মাছের অভাব নেই, আমাদেরই পুকুর এটা। তবে সামান্য কটা মাছ কম পেতে হয়তো।
বলিস কি, আমি চাইলে তুই নিজ থেকে আমাকে মাছ খেতে দিতি?
হ্যাঁ, কেন দিব না? তুমি যে আমার কষ্ট করে ধরা এতগুলো মাছ খেয়ে ফেলেছো, তবুও কি আমি তোমার সাথে রাগারাগি করেছি?
সেই বুড়িটার পর তোকেই পেলাম যে নিজে থেকে আমাকে মাছ খাওয়াতে চাইলো। আগে কত না খেয়ে থেকেছি, মানুষের দ্বারে দ্বারে ঘুরেছি একটু খাবারের জন্য, কিন্তু কেউ আমাকে কিছু খেতে দেয়নি। উল্টো আমি দেখতে খারাপ বলে আমায় ইট পাটকেল ছুঁড়ে মেরেছে, দূর দূর করে তাড়িয়ে দিয়েছে।
এই জন্যই বুঝি তুমি এখন মানুষের সাথে এমন ব্যবহার করো।
হ্যাঁ, একদিন ভাবলাম অনেক সহ্য করেছি। এরপর থেকে যখন আমি ওদেরকে ভয় দেখানো শুরু করলাম, তখন সবাই নিজে থেকেই আমাকে খাবার দেওয়া শুরু করলো। সেসব দিনের কথা মনে পড়লে এখনো চোখে পানি চলে আসে।
কেন, এখন কি আর মানুষ তোমাকে ভয় পায় না?
কিভাবে ভয় পাবে? ওই পরি আসার পর মানুষের সাহস আবার বেড়ে গেছে। এখন তো ওরা আমাকে ভয় পাই না, উল্টো আরো পরীর কথা বলে আমাকে ভয় দেখায়। আমাকে আবার আগের মতো চুরি করে খেতে হয়। আমার কপালটাই খারাপ। ওই পরীকে একদিন আমি দেখে নিব, সুযোগ পাই শুধু।
তোমার আর পরীর কথা শুনে আমার আর আমার বড় বোনের কথা মনে পড়ে গেল। আমরা দুজন আগে এভাবে একজন আরেকজনের পিছনে পড়ে থাকতাম।
তোর বোন আমার মতো ছিল আর তুই পরীর মতো?
না না, উল্টো আসলে। আমি তোমার মতো ছিলাম আর আমার বোন পরীর মতো। মাকে আর আশেপাশে বিভিন্ন মানুষকে জ্বালাতন করাই ছিল আমার স্বভাব। আমার বোন আমাকে সারাদিন শাসন করত, আমাকে আটকাতো।
তোকে দেখে এখন কে বলবে যে তুই এত বড় বাদর ছিলি? তোর বোন কোথায়? বাড়িতে?
না, এক বছর হলো আমার বোন মারা গেছে। দূর থেকে তোমার কোকড়া চুলগুলো দেখে কিছু সময় যেন ভেবেছিলাম আমার বোন ফিরে এসেছে হয়তো। আসলে আমার বোন মারা যাওয়ার পর আমার স্বভাবই আমার বোনের মতো হয়ে গিয়েছে। তাই হয়তো তোমার বিশ্বাস হচ্ছে না আগে আমি তোমার মতো ছিলাম।
থাকতেই পারিস, আমার কি? তোরা তো ঘ্যান ঘ্যান শুনতে আর ভালো লাগছে না। কোথায় তোরা দুই ভাই বোন, আর কোথায় আমি আর পরি একজন আরেকজনের।